তৎসৎ। জয় জয় শ্রী শ্রীমদ্ ভগবদ গীতা প্রীতে হরি হরি বল।
দাও তোমরা একটু উলুধ্বনি দাও। তা
শ্রীমদ্ ভগবদ গীতা
অর্থ বলবে, অর্থ
অথ শ্রীমদ্ ভগবদ গীতা প্রারভ্যতে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ।
তোমরা যদি এভাবে বলো, একটা এমন একটা ইয়ে নাও যে এপাশেও যতদূর থাকবে ওপাশেও যতদূর থাকবে। যদি বলো অর্থ শ্রীমদ্ ভগবদ গীতা প্রারভ্যতে শ্রী গোপাল কৃষ্ণায় নমঃ, একটা আর্ট। হ্যাঁ, বলো আবার তাহলে।
অথ শ্রীমদ্ ভগবদ গীতা শ্রী প্রারভ্যতে
প্রারভ্যতে শ্রী গোপাল শ্রী গোপাল কৃষ্ণায়
গোপাল শ্রী গোপাল কৃষ্ণায়
নমঃ।
নমঃ।
এটা একটা খেয়াল করবা, যদি একটু লম্বা থাকে ওটাকে একটু স্পিডি মানে র্যাপিডলি তাড়াতাড়ি বলে কমে নেওয়া সময়, আর যদি একটা খাটোকে একটু বেশি সময় ধরে বলো তাহলে একটা স্কেল সমান হবে। আমরা নমঃটা বললাম, তো নমঃটাকে একটু লম্বা করতে হবে, তাহলে জিনিসটার আর্টটা ভালো হবে। হ্যাঁ, আর যেটা হয়তো দুই তিনটা অক্ষর পড়বা, তখন দেখা যাবে যে ওটাকে একটু তাড়াতাড়ি নিতে নিতে হবে, তাহলে ভাবটাও ঠিক থাকবে এবং আমাদের ধরতে সুবিধা হবে। তোমরা যদি একটা ছোট করে দাও আর একটা অনেকগুলো বলে তখন আমাদের ধরতে অসুবিধা হয়। হ্যাঁ।
ওম ঐশ্য শ্রীমদ্ ভগবদ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দঃ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশৌচান অনুঅশোচস্তুয়াং প্রজ্ঞাবাদাঞ্চ ভাসসে ইতি বীজং সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ।
ইতি শক্তিঃ অহং ত্বাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ ইতি কিলকম শ্রীকৃষ্ণ প্রীত্যর্থং চ প্রাতঃপূজাকালে পাঠে বিনিয়োগ।
ভালো হয়েছে। তুমি কৃষ্ণ শব্দটাতে মূর্ধন্য স্বর ব্যবহার করবে, কৃষ্ণ, যাতে তোমার ওখানে দন্তস্বর মতন না আসে।
অথ ধ্যানম। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈত অদ্বৈত অমৃতবর্ষিণীম ভগবতীম অষ্টাদশ অধ্যায়িনীম অম্ব ত্বাং অনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীম
ভবদ্বেষিণী।
ভগবদ্গীতে ভবদ্বেষিণীম নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধি ফুল্লরবিন্দ আয়ত পত্র নেত্র যেন তুয়ায়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পরিজাতায় তত্র বেত্র একপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃ অমৃত দুহে নমঃ। সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধ
একদম শেষ।
গীতামৃতং মহৎ। বসুদেব সুতং দেবং কংস চানুর মর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্ম দ্রোণ তথা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রাহপতি কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা দুর্যোধন।